এখন পড়ব শ্রীমতী অনুরাধা চৌধুরীর উপকারী বন্ধুর কথা। তিনি স্মৃতি রোমন্থন করেছেন তার সেই উপকারী বন্ধুর। সেই লেখাটি আমি এখন পড়ে শোনাব। আমি বলছি এক পুরুষ বন্ধুর কথা। পুরুষ হলেও সে আমার প্রেমিক ছিল না, আর প্রেমিক হবেই বা কী করে, একদিন মাত্র দেখা হয়েছিল তার সঙ্গে। এই উপকারী বন্ধুকে আমি কোনো দিন ভুলব না। বহু বছর আগের কথা, বোধহয় 1993-94-এর কথা। বিশ্ববিদ্যালয় থেকে ফিরে আমাকে একটা ছাত্রী পড়াতে হতো। শিয়ালদা সাউথ স্টেশনে এসে উঠতে হতো ডায়মন্ড হারবার বা লক্ষ্মীকান্তপুর ট্রেনে। পড়াতে যাবার তাড়া থাকতো, তাই যে ট্রেন পেতাম তাতেই উঠতে হতো। প্রায়ই আমি সব ক্লাস করতে পারতাম না, সঙ্গীদেরও সঙ্গে পেতাম না। এই রকম একদিনে দেখা পেলাম এক প্রকৃত বন্ধুর। সেদিন 10 নম্বর প্ল্যাটফর্মে অপেক্ষারত লক্ষ্মীকান্তপুরগামী ট্রেনে যা হোক করে উঠে পড়লাম। তখন বয়স কম ছিল, ভয় ডর একেবারেই ছিল না। কিন্তু উঠেই বুঝতে পারলাম কত বড় ভুল করেছি। মারাত্মক ভিড়ে আমার নিঃশ্বাস বন্ধ হবার জোগাড়। মাঠে ঘাটে কাজ করা দেহাতি মানুষের ভিড়, তাদের ঘেমো গায়ে উৎকট গন্ধ। এক পেশিবহুল যুবক শক্ত দুহাতে আমার চারপাশে একটা বেষ্টনী তৈরি করে আমার সম্মান রক্ষা করেছিল সেদিন। তার খালি গা, পরনের লুঙ্গি হাঁটুর কাছ থেকে গুটিয়ে কোমরে গেরো দেওয়া, মুখের জ্বলন্ত বিড়ি ট্রেনের মেঝেতে সাবধানে ফেলে তার টায়ারের চটি দিয়ে পিষে ফেলল। এমন করে আমায় আটকে রেখেছিল যে অন্য কারো ছোঁয়া আমার গায়ে লাগতে দেয়নি সেই অপরিচিত যুবক। এইভাবে 35 মিনিট আমাকে নিয়ে এসেছিল সোনারপুর পর্যন্ত। সোনারপুর প্ল্যাটফর্মে সে নিজে আগে লাফ কেটে নেমে আমাকে নামিয়ে দিয়েছিল সাবধানে, অথচ তার সামান্য ছোঁয়াটুকুও আমার গায়ে লাগতে দেয়নি। সেই দেহাতি যুবকের সঙ্গে আমার আর দেখা হয়নি। সে যদি আমাকে সাহায্য না করত তবে আমার পক্ষে সসম্মানে টিউশনে যাওয়া সম্ভব হতো না। পৌঁছে যেতাম সোজা লক্ষ্মীকান্তপুরে। আমাকে নামিয়েই সে লাফ কেটে উঠে গেছিল চলন্ত ট্রেনে। আমাদের সময়ে কথায় কথায় ধন্যবাদ দেওয়ার চল ছিল না, তাই তাকে সামান্য ধন্যবাদটুকুও বলা হয়নি আমার। রোজ আসা যাওয়ার পথে খুঁজেছি তাকে, আমার উপকারী বন্ধুকে, দেখা পাইনি। কোন শিক্ষায় শিক্ষিত ছিল সেই যুবক? নারীর সম্মান কিভাবে রাখতে হয় জানত সে নিশ্চিত। আজ বহু বছর পরে তাকে আবার আমার সশ্রদ্ধ প্রণাম জানালাম। তার মানবিকতার বন্ধুত্ব আমি স্বীকার করে নিলাম। সেও তার মানবিকতা দিয়ে আমাকে বন্ধু ভেবেছিল। স্মৃতিচারণ করলেন শ্রীমতী অনুরাধা চৌধুরী। পড়লাম আমি, ছবি সিনহা বসু।